দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy আমাদের নিয়মিত আয়োজনে। বিপিএল চলছে এবং বিপিএল এ যেহেতু অনেকগুলো ম্যাচ পেরিয়ে গেছে, এখনো যেহেতু আসলে ডিরেক্ট সাইনিং এর একটা সুযোগ থাকছে, মানে ফ্র্যাঞ্চাইজির হাতে কিন্তু এখনো ওই সুযোগটা বিসিবি রেখে দিয়েছে যে তোমরা চাইলে যে কোনো সময় বিদেশি ক্রিকেটার, আনলিমিটেড বিদেশি ক্রিকেটার আনতে পারো। এবং সেই সুযোগটা কিন্তু ফ্র্যাঞ্চাইজিরা সবসময় নিতে দেখেছি। আমাদের যে এই লাস্ট কয়েকটা মৌসুমে আপনি খেয়াল করে দেখেন, প্রত্যেকটা মৌসুমেই আমরা যখন একটু টাইম বেড়ে গিয়েছে বা টুর্নামেন্ট যত সামনে দিয়ে গিয়েছে তখনই আমরা ক্রিকেটারদের আনাগোনা দেখেছি, বড় বড় ক্রিকেটার। আমরা যদি গতবারের কথা বলি, আমরা ডেভিড মিলারকে দেখছিলাম শেষের দিকে, তার আগে যদি আপনাদের মনে থাকে নিকোলাস পোরান, স্যাম বিলিংস, তাদের মতো ক্রিকেটার শেষ দিকে এসে খেলে গেছেন। আবার চার পাঁচটা ম্যাচের জন্য Sunil Narine, Moeen Ali, Andre Russell, এমন ক্রিকেটারদের তো আমরা সবসময় দেখতাম। এবারও সেটার সুযোগ আছে, কিন্তু সেই সম্ভাবনাটা তুলনামূলক কম। এর একটা বড় কারণ হচ্ছে যেহেতু একই সাথে টাইম, মানে তিনটা টুর্নামেন্টের টাইমিংটা একই একেবারেই same, S A T twenty, I L T twenty এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ, সেই কারণে কিন্তু আপনি খুব বেশি বড় মানের বিদেশি তারকা গতবার বা তার আগের বার যেভাবে দেখেছি আর টুর্নামেন্টের শেষ দিকে এসে সেটা কিন্তু আমরা দেখতে পারবো না, সেটা সম্ভাবনা তুলনামূলক কম। কিন্তু এই যে মিড সিজনে এসে বিপিএল যেহেতু মাঝামাঝি পর্যায়ে, এখন সিলেট পর্যায়ে পর্বে আছে, এই যে এই সময়টাতে এখনো কিন্তু অনেকে অনেক ক্রিকেটার নিয়ে আসছে। আজকের ম্যাচটা যদি আপনি খেয়াল করে দেখেন, আজকে কিন্তু খুলনা টাইগার্স তারা কিন্তু সালমান ইরশাদকে খেলেছে এবং তারা কিন্তু যদিও যদিও সাইনিংটা অনেক আগে ছিল, কিন্তু তিনি একটু পরের দিকে এসে দলে জয়েন করেছেন। তিনি যখন জয়েন করেছেন তখন কিন্তু অনেক অন্য অনেক ক্রিকেটার চলে যাচ্ছেন, চলে গেছেন, বা আমরা সেই তথ্যগুলো একটু পরের দিকে দেবো। কিন্তু নতুন যে খবরটা আপনাদেরকে জানাতে চাই সেটা হচ্ছে যে সিলেট আরও দুজন বিদেশি ক্রিকেটার আনছেন এবং তারা হচ্ছেন বেশ, নামগুলো আপনাদের চেনা হওয়ার কথা, কারণ এই মুহূর্তে তাদের দলে যেরকম নাম আছে নিশ্চিতভাবেই তাদের চেয়ে একটু বেটার হবে বলে আমার ধারণা। সেখানে সবচেয়ে বড় যে নামটা আপনি শুনবেন সেটা হচ্ছে ইমাদ ওয়াসিম। পাকিস্তানের কিছুদিন আগে তিনি অবসর নিয়েছেন, অবসর নিয়েছিলেন, জাতীয় দলে ফিরেছিলেন, বিশ্বকাপ খেলেছেন, আবার অবসর নিয়েছেন। তিনি আসছেন সিলেট স্ট্রাইকার্সের হয়ে বিপিএল মাতাতে। যদিও আমরা একেবারে শুরুর দিকে আপনাদেরকে ঢাকার একটা গুঞ্জনের কথা বলেছিলাম যে ঢাকা তাদের সঙ্গে আলোচনা করছে, কিন্তু ঢাকার সঙ্গে বনিবনা না হয় সেই ডিলটা সেখানেই ক্যান্সেল হয়ে যায় এবং নতুন করে যে ডিলটা সেটা হচ্ছে যে সিলেট শেষ পর্যন্ত তাকে রাজি করাতে পেরেছে। এবং যে জিনিসটা জানা যাচ্ছে এবার সিলেটের সবচেয়ে বড় যে সমালোচনার জায়গাটা সেটা হচ্ছে আরিফুল আরিফুলকে অধিনায়ক বানানো এবং আরিফুলের অধিনায়কত্ব খুব বেশি যে ভালো করতে পারছে না, কারণ এখন পর্যন্ত আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন পর্যন্ত সিলেট কোনো ম্যাচ জেতেনি এবং সিলেট ম্যানেজমেন্টের যে চিন্তা ভাবনা যে তারা ইমাদ ওয়াসিমকে নিয়ে এসে তাকে অধিনায়ক বানিয়ে দেবে এবং ওই শর্তেই তাকে নিয়ে আসা হচ্ছে এবং টুর্নামেন্টের বাকি যে সময়টা থাকবে সেই পুরোটা সময় তিনি সিলেটের হয়ে বিপিএল এ খেলবেন এবং তাকে কিন্তু অনেক টাকা দিতে হচ্ছে। এই টাকাটাই সবচেয়ে বড় ফ্যাক্ট যে এর আগে যখন আপনি খেয়াল করে থাকবেন যে যে দলগুলো বিদেশি ক্রিকেটার নিয়ে আসতো, একটু ভালো মানে বিদেশি ক্রিকেটার, তাদেরকে কিন্তু অনেক বেশি টাকা দিতে হতো হতো এবং আমরা যে তথ্যটুকু জানতে পারছি যে খুব সম্ভবত আশি লাখের বেশি টাকা, এটা নিয়ার এক কোটি টাকা হতে পারে বাকি যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো খেলার জন্য। বাকি যদি আপনি হিসাব করেন আজকে চার নাম্বার ম্যাচ সিলেট খেলছে, তার মানে হচ্ছে তাদের পরবর্তী তার ছটা আটটা ম্যাচ থাকবে, সেই আটটা ম্যাচ খেলার জন্য প্রায় কিন্তু তার মানে হচ্ছে প্রতি ম্যাচের জন্য তিনি হচ্ছে দশ থেকে বারো লাখ টাকা করে বাংলাদেশি টাকায় নিচ্ছেন, এটা আমরা জানতে পেরেছি। এবং তার সঙ্গে এবং সিলেটের সঙ্গে কিন্তু তার একটা কানেকশন আছে। সিলেট যখন প্রথমবার যখন বিপিএল এ আসে এই সিলেট স্ট্রাইকার্স ফ্র্যাঞ্চাইজিটা, ওই দলে কিন্তু মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিম তারা কিন্তু ছিলেন এবং ওইবার তারা কিন্তু ফাইনালে উঠেছিল এবং দুজনেরই পারফরমেন্স খুবই ভালো ছিল। বিশেষ করে আপনি দুজনের কথা বলতে পারেন, আপনি ইমাদ ওয়াসিমের কথা তো আর ভালো করে বলতে পারবেন, কারণ তার স্পিনটা টপ টপ অর্ডার ধসিয়ে দেওয়া কিংবা হচ্ছে পাওয়ার প্লেতে বোলিং করা, মিডল ওভার উইকেট এনে দেওয়া, সেই ব্যাপারগুলো কিন্তু তিনি পারেন এবং সেই দিক থেকে তিনি কিন্তু খুবই অভিজ্ঞ। লাস্ট তিনি যে সিপিএল খেলেছেন সেখানেও তিনি কিন্তু খুব ভালো করেছিলেন এবং এই কারণে কিন্তু বাংলাদেশের কন্ডিশনে তিনি একটা কার্যকরী ভূমিকা পালন করতে পারবেন। তার সঙ্গে সিলেট আরও একজনকে নিয়ে আসছেন, তিনি হচ্ছে বেনি হাওয়েল। তিনি এর আগেও সিলেটের হয়ে বেশ খেলে গেছেন এবং তার একটা স্লোয়ারের একটা বড় অ্যাডভান্টেজ আছে, তিনি ব্যাটিংটা করতে পারেন, কিন্তু এখন বয়স হয়ে গেছে। তারপরও আপনি যদি চিন্তা করেন আপনাকে সিলেটের যে এখনকার যে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে বোলিংয়ের সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু অনেকটা কাটিয়ে উঠতে পারবে। কারণ হচ্ছে দেখুন, আপনি বেনি হাওয়েল কিন্তু আপনি প্রত্যেকটা ম্যাচে আপনি চার ওভার বোলিং করতে পারবেন, ইমাদ ওয়াসিম আপনাকে প্রত্যেক ম্যাচে চার ওভার বোলিং করে দিতে পারবে, ইমাদ ওয়াসিম আপনাকে ব্যাটিং করে দিতে পারবে। আপনি যদি খেয়াল করে দেখেন তাদের টপ অর্ডার বা ওই ব্যাটিং লাইন আপটা কিন্তু খুবই স্ট্রং। আপনি উপরের দিকে আপনি খেয়াল করে দেখেন জর্জ মানজি বিদেশি হিসেবে, সেই সঙ্গে রাকিম কর্নওয়াল, তারপর হচ্ছে পল স্টার্লিং, আর নিচের দিকে অ্যারন জোন্স, ওই বিদেশি ওই কালেকশনগুলো কিন্তু খুবই ভালো। আপনি যদি দেশি চিন্তা করেন সেখানেও কিন্তু ভালো, রনি তালুকদার, জাকির হাসান, জাকের আলী, অনেক। সো সাত আটটা ব্যাটিং ভালো অপশন আছে। এখান থেকে সবচেয়ে যে ব্যাপারটা হবে, পল স্টার্লিং যেহেতু চলে যাচ্ছেন, তার জায়গায় আপনি হয়তো অন্য একজনকে রিপ্লেস করতে যাবেন, সেটা হচ্ছে ইমাদ ওয়াসিম খুব একটা ভালো অপশন হবে। এবং লোয়ার লেট লোয়ার লোয়ার অর্ডারে আর তিনি যে কাজটা করতে পারবেন, আপনার যদি মনে থাকে লাস্ট পিএসএল এ লাস্ট চারটা পাঁচটা ম্যাচে তিনি এমন পারফরমেন্স করেছিলেন, ইসলামাবাদ ইউনাইটেডকে শেষ পর্যন্ত ফাইনালে তুলেছিলেন এবং ওই পারফরমেন্সের জেরেই কিন্তু তিনি শেষ পর্যন্ত পাকিস্তান দলে অবসর ভেঙে ফিরেছিলেন। এবং তিনি যদি এই পারফরমেন্সটা সিলেটের হয়ে করতে পারেন এবং সিলেটের আটটা ম্যাচ থাকবে, সেখান থেকেও কিন্তু অনেক কিছু করা সম্ভব। কারণ আপনি যদি খেয়াল করে দেখেন বরিশাল এবং রংপুর বাদে আপনি কাউকে আসলে কনফার্ম করতে পারবেন না যে এই দলটা সেরা চারা যাবে। আপনি হয়তো সিলেট চিটাঙ্গের কথা আপনি হয়তো বলতে পারবেন, কিন্তু অনেক সময় কোন সময় কিভাবে খেলা ঘুরে যায় সেটা কিন্তু এখনই বলা কঠিন। এবং এই কারণেই কিন্তু আপনার কিন্তু চার নাম্বার স্পটের জন্য কিন্তু এখনো অনেকগুলো দরজা খোলা আছে, কারণ ঢাকা এখন পর্যন্ত পাঁচটা পাঁচটা হেরেছে বা অন্যান্য দলগুলো খুব বেশি ভালো করেছে সেটাও বলার সুযোগ নেই। সো আপনি যদি একটা দুটো ম্যাচ একটু এদিক সেদিক করে জিতে যান, সেখানে কিন্তু আপনার অ্যাডভান্টেজটা বেড়ে যাবে এবং সিলেট নিশ্চিতভাবে সেই অ্যাডভান্টেজটা নিতে চাচ্ছে।
খুব সম্ভবত সেটাই তারা করবে। এবং আমি যতটুকু জানি যে আজকে তারা ফ্লাইটে আছে, তারা হয়তো নেক্সট ম্যাচ থেকে যে ম্যাচটা থাকবে তাদের সিলেটে, সেই ম্যাচ থেকে তারা অ্যাভেলেবেল থাকবে এবং তাদেরকে আপনি একাদশে সরাসরি দেখতে পারেন। অন্ততপক্ষে আপনি তো ইমাদ ওয়াসিমকে একাদশে দেখবেনই, কারণ হচ্ছে তিনি তারা তিনি যেহেতু ক্যাপ্টেন হবেন যতটুকু জানি, সেখানে তাকে দেখার সম্ভাবনা খুব বেশি। এবং যেটা বলছিলাম যে অন্যান্য আরও বেশ কিছু আমরা গতকাল আপনাদেরকে জানিয়েছি, Alex Hales, Kyle Mayers, Shaheen Afridi তারা চলে যাচ্ছেন, তাদের সঙ্গে চুক্তি শেষ এবং নতুন করে আপাতত এখন পর্যন্ত কেউ আসে। সালমানের সাথে কথা বললাম, তিনি এসেছেন এবং আরো দুই একজন জায়গাটা আসার কথা, পাথুম নিশাঙ্কা আসবেন, নিউজিল্যান্ড সিরিজ শেষ হওয়ার সাথে সাথে চলে আসার কথা, এবং হচ্ছে জেমস ফুলার আসবেন বরিশাল, ফরচুন বরিশাল হয়ে খেলতে। এবং তাছাড়া হচ্ছে আপনি যেহেতু উনিশ তারিখে বিগ ব্যাশের খুব সম্ভবত গ্রুপ পর্বে খেলা শেষ হয়ে যাবে, সেই কারণে হয়তো আপনি হয়তো বিগ ব্যাশের দু একজন ক্রিকেটার আমরা এখনো জানি না, আমরা আমাদের দু একটা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে কথা হচ্ছে, তারা বলেছেন যে তারা টার্গেট করছেন কোথা থেকে নিয়ে আসা যায়, কাকে নিয়ে আসা যায় সেটা এখনো কনফার্ম না। সেখানে বিগ ব্যাশের দু একজন ক্রিকেটার আপনি যদি শেষ পর্যায়ে এসে দেখেন বিপিএল এ, সেইটা কিন্তু আসলে অবাক হওয়ার থাকবে না। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমরা চেষ্টা করব বিগ ব্যাশে কোন ক্রিকেটার আসবে কিনা সেই তথ্যগুলো আপনাদেরকে সবার আগে জানানোর জন্য। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।